জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ মোহাম্মদ আবু তাহেরকে সংবর্ধিত করেছে প্রবাসী বাংলাদেশিরা। শুক্রবার তাকে সংবর্ধনা দেওয়া হয়। সভায় তিনি হুঁশিয়ার দিয়ে বলেছেন, ফেব্রুয়ারি নির্বাচনে কারচুপি হলে তা মেনে নেওয়া হবে না। বিস্তারিত রিপোর্টে।
আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য বাংলাদেশের জাতীয় নির্বাচনে কোনো কারচুপি হলে তা মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ মোহাম্মদ আবু তাহের।
এখন কি স্লোগান? চেঞ্জ, পরিবর্তন, এবং এটি পজিটিভ পরিবর্তন। মানুষ চাঁদাবাজির পক্ষে নয়, মানুষ দখলদারিত্বের পক্ষে নয়, দুর্নীতির পক্ষে নয়, লুটপাটের পক্ষে নয়। যখন মানুষের হাতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আসবে স্বাধীনভাবে, ডাকসু চাকসুর মতোই এদেশের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষেরা সেরকম একটি সিদ্ধান্ত গ্রহণ করবে। ষড়যন্ত্র হচ্ছে, আমরা সকলে মিলে বলছি যে রিফর্ম করতে হবে। আজকেই আমি মাননীয় প্রধান উপদেষ্টার সাথে কথা বলছি, বলেছি যদি যেগুলো আমরা ঐক্যমত্যে পৌঁছেছি সংস্কার, এগুলো যদি না হয় তাহলে তো কিছুই আর হইল না। তো কিছুই যদি না হয়, এভাবে যদি ইলেকশন হয়, সেই ইলেকশন আবার কারচুপি হবে। বাংলাদেশ আর একটি দখলবাজ এবং কারচুপির নির্বাচন বহন করতে সক্ষম নয়।
ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সম্মানে Coalition of Bangladesh American Association COBA আয়োজিত গণসংবর্ধনা সভায় তিনি উপরোক্ত কথা বলেন। গত ছাব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কের অ্যাস্টোরিয়া ওয়ার্ল্ড ম্যানরের বলরুমে এই সভার আয়োজন করা হয়। প্রায় এক ঘন্টার বক্তৃতায় নায়েবে আমির বিগত স্বৈরাচার সরকারের জুলুম ও নির্যাতনের কথা তুলে ধরে বলেন, আগামী জাতীয় নির্বাচন যেন সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং কারচুপিবিহীন হয় তার সকল ধরনের ব্যবস্থা বর্তমান সরকারকে নিতে হবে, অন্যথায় পরিণতি হবে ভয়াবহ বলে তিনি এ সময় উল্লেখ করেন। অতি সম্প্রতি অনুষ্ঠিত ডাকসু জাকসু নির্বাচনে ছাত্র শিবিরের জয়ের ঘটনাকে আগামী নির্বাচনে জামায়াতে ইসলামীর জয়ী হওয়ার সবুজ সংকেত হিসেবে উল্লেখ করেন ডাক্তার তাহের।
হাসিনা মার্কা যদি নির্বাচন হয়, তাহলে আমি শুধু এতটুকু বলি, আল্লাহ ভালো জানে, যেদিনে এরকম নির্বাচন হবে সেদিন রাতেই মানুষ রাস্তায় নির্বাচন প্রত্যাখ্যান করে আবার সব জায়গায় সংগ্রামী নির্বাচন।
মাগরিবের নামাজের পরপরই শুরু হওয়া অনুষ্ঠানে প্রায় হাজার মানুষের উপস্থিতিতে বলরুম কানায় কানায় পূর্ণ হয়ে যায়। শুরুতেই আয়োজক ও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ফুল ও ক্রেস্ট দিয়ে সংবর্ধনা জানানো হয় ডাক্তার তাহেরকে। S K Sohag, Time Television, New York.